Malaysia joint working group meeting এবং অবশেষে বাংলাদেশেও দুই দিন ব্যাপী জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ মিটিং অনুষ্ঠিত হয়। তাহলে কি নতুন করে আবার মালয়েশিয়ায় শ্রমিক আসা শুরু করবে? কলিং ভিসা চালু হচ্ছে? এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। কেউ কেউ বলছে যে বাংলাদেশ থেকে খবর দিয়েছে কলিং ভিসা চালু হচ্ছে, অথচ আমি বলছি হয় নাই। তো কতটুকু সত্য চালু হয়েছে কিংবা কোন পরিস্থিতি, এক কথায় কলিং ভিসা প্রসঙ্গে আজকের ভিডিও কথা বলবো। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, এর আগে একটা ভিডিও কথা বলছিলাম মালয়েশিয়া সাইডে কিংবা মালয়েশিয়া আসার পরে আমাদের মাননীয় উপদেষ্টা তিনি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ মিটিং শেষে যে আপডেট তথ্য দিয়েছিলেন সে বিষয়ে বিস্তারিত। মালয়েশিয়া সাইড থেকে কিন্তু বলে নাই কলিং ভিসা চালু হবে নাকি কি হবে না। ওনারা বলছে যে শ্রমিকদের নিরাপত্তা সহ আনুষঙ্গিক বিষয়ে আলোচনা হয়েছে, তবে যারা কিনা বিগত কলিং এ আসতে পারেনি কিংবা ভিসার সবকিছু কমপ্লিট হওয়ার পরেও শেষ মুহূর্তে ফ্লাইটের কিংবা বিমান টিকিট সংকটে মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি, তাদের আসা প্রসঙ্গে একটা আপডেট নিউজ দিয়েছে। সেখান থেকে ধাপে ধাপে লোকজন আসবে কিংবা যাদের ভিসা কমপ্লিট ছিল তারা ধাপে ধাপে মালয়েশিয়া প্রবেশ করতে পারবে, এটাই কিন্তু আপডেট। এবং সেখান থেকে প্রথম ধাপে সম্ভবত প্রায় আট হাজারের মতো, সাত হাজার নয়শো কত যেন তারা মালয়েশিয়া প্রবেশ করতে পারবে। এখন সেজন্য আবার দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং পরিচালিত একটি মাত্র এজেন্সি অফিস বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে প্রসেস করে তারা মালয়েশিয়া আসবে। কত তারিখ থেকে আসবে কিংবা কখন তাদের ফ্লাইট হবে এ বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম নয়। তবে ওনারা বলছে পর্যায়ক্রমে যে সতেরো হাজার নাকি আঠারো হাজার মালয়েশিয়া ঢুকতে পারেনি ফ্লাইটের অপেক্ষায় কিংবা বিমান টিকিটের সংকটের কারণে শেষ মুহূর্তে তাদের আসার প্রসেস করবে, এটাই কিন্তু। তো সেজন্য যাদের কিনা এমন সমস্যা ছিল কিংবা যারা আসতে পারেন নাই, তো আপনারা বোয়েসেলে যোগাযোগ করেন কাগজপত্র নিয়ে, যদি কিনা আপনার সবকিছু ঠিক থাকে, অর্থাৎ আপনার ম্যান পাওয়ার সবকিছু কমপ্লিট হয়েছিল। যাদের শুধুমাত্র ই ভিসা আসছে অথচ ম্যান পাওয়ার হয় নাই কিংবা বিএমইটি স্মার্ট কার্ড হয় নাই, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয় নাই, তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। I repeat, যাদের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কিংবা বিএমইটি ক্লিয়ারেন্স হয়নি তারা কিন্তু প্রথম ধাপে কেন দ্বিতীয় ধাপে ঢুকতে পারবে না। যাদের সবকিছু কমপ্লিট, বিমান টিকিটও ছিল, ফ্লাইট সংকটে ঢুকতে পারেনি কিংবা টিকিট পায়নি, তাদের জন্য। ওকে ওয়েল, এখন আরেকটা বিষয় আপনাদের বলে রাখতে চাই। একটা ভিডিও আপনারা স্ক্রিনে দেখেন, যারা কিনা আসার জন্য লাফালাফি করেন কিংবা মালয়েশিয়ায় প্রতিনিয়ত বলেন কখন খুলবে, কখন ঢুকবো, কখন ফ্যাক্টরিতে আসবো, এখানে সেখানে। এখানে একটা ভিডিও দেখেন, এখানে একটা কোম্পানির একসাথে চারশো প্লাস শ্রমিককে দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে, কারণ কোম্পানির বর্তমানে তেমন পরিস্থিতি নাই কিংবা তেমন কাজ নাই। অনেকেই বলে কিংবা আগে যে সিচুয়েশন ছিল এখন সেই সিচুয়েশন নাই। তো এখন আপনি কি করবেন না করবেন সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, এছাড়া আমার কিছু বলার নেই। এখন কথা হলো বাংলাদেশে যে মিটিং অনুষ্ঠিত হয়েছে সেখানে কি বলছে আমি আপনাদের পড়ে শোনাই, রেফারেন্স সহকারে। দৈনিক ইনকিলাবে এই নিউজ আসছে।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকায় দুই দিন ব্যাপী জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেটা শেষ হয়েছে গত বৃহস্পতিবার। বৈঠকে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠাতে আগের মতো সিন্ডিকেটের নির্দিষ্ট রিক্রুটিং এজেন্সি নাকি সব বৈধ প্রতিষ্ঠান কর্মী পাঠানোর সুযোগ পাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কোট আনকোট আলোচনা হয়েছে, মালয়েশিয়াও আলোচনা হয়েছে। মালয়েশিয়ায় তো আমাদের ওই যে প্রবাসী কৌটা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, নাম নাই বললাম, উনি কিন্তু একটা দরকারেই মালয়েশিয়া আসছিলেন, সেটা হলো কলিং চালু করার জন্য। ওনারা প্রস্তাব রেখে গিয়েছে, এখন সিদ্ধান্ত কিন্তু মালয়েশিয়া সরকারের কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, ওনারা বলার দরকার বলে চলে গিয়েছে। এখন মালয়েশিয়ায় যদি লোকজনের প্রয়োজন না হয় তাহলে কোথায় লোক নেবে? সাপোজ আপনি যিনি কিনা এখন ভিডিওটি দেখছেন, আপনাকে বলছি, আপনি আপনার বাড়িতে একজন কর্মচারী নেবেন কিংবা একজন জোন নেবেন, আমার গ্রাম অঞ্চলে বলে। তো আপনার বাড়ি যদি কাজ না থাকে তাহলে তো আপনি একটা লোক হায়ার করবেন না, কিংবা একটা শ্রমিক আপনার বাড়িতে কাজে নেবেন না, ফাও ফাও বসায় তো টাকা দেবেন না। এখানেও বিষয়টা এমন, আপনার একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে যদি লোকের প্রয়োজন না হয় তাহলে কোথায় কাজ করাবে? এর মধ্যে আগামী জুন মাসের এক তারিখ থেকে সেলাঙ্গর প্রদেশের ক্লাং এরিয়ায় সেখানে রেস্টুরেন্ট সহ এই এই সকল প্রতিষ্ঠানে বিদেশিদের কাজ করার উপরে নিষেধাজ্ঞা আরোপ করছে। শুধুমাত্র সেখানে মালয়েশিয়ানরা কাজ করতে পারবে, রেস্টুরেন্ট, হোটেল সহ এই যে সকল এগুলো রয়েছে ভালো ভালো জায়গা, সেখানে শুধুমাত্র মালয়েশিয়ানদের কাজের পারমিশন রয়েছে, বা মানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে যারা আসছে তাদের কাজ করার পারমিশন দেয়নি জুন মাসের এক তারিখ থেকে। ওকে ওয়েল, এরপরে কি লিখছে একটু খেয়াল করে দেখেন। দুই দেশের ঐক্যমতে পৌঁছানোর পর বাজার খোলার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে বৈঠক সূত্রে জানা গেছে। যখন দুই দেশের মানে যে আলোচনা হয়েছে সে আলোচনায় এক মানে মনের মিল হবে, তারপরে একটা সিদ্ধান্ত আসতে পারে, তবে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, একটি শক্তিশালী চক্র বৈধ রিক্রুটিং এজেন্সির বিপক্ষে অবস্থান নেওয়ায় বিষয়টি সুরাহা হয়নি। এর নেপথ্যে সক্রিয় শক্তিশালী আওয়ামী সিন্ডিকেট, যাদের মধ্যে সরকারের কয়েকজন ঘনিষ্ঠ লোকজনও রয়েছে। তো এই হলো বৈঠকের সর্বশেষ আপডেট। মানে ওনারা বৈঠক করেছেন দুই দিন ব্যাপী ঢাকায়, যেটা বৃহস্পতিবারে শেষ হয়েছে। সেখানে আলোচনা হওয়ার পরেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। যখন দুই দেশের ঐক্যমত হবে তারপরে একটা সিদ্ধান্ত আসতে পারে। কখন আসবে? যখন এই দেশের শ্রমিকের চাহিদা হবে ঠিক তখন। অনেকেই বলেন যে ভাই নেপাল থেকে কেন আসে, তাহলে বর্তমানে নেপালের কেন খুলছে? নেপাল আর বাংলাদেশকে এক কাতারে মানে এক দাঁড়িপাল্লায় ওজন করলে তো আর হবে না।
নেপাল থেকে আশি হাজার টাকা দিয়ে আসতে পারে একজন নেপালি, নব্বই হাজার টাকা দিয়ে আসতে পারে, বাট আমার বাংলাদেশ বাংলাদেশ থেকে আসতে চার পাঁচ ছয় লাখ টাকা পর্যন্ত গুনতে হয়। আর নেপালিরা এখানে কোন কোন সেক্টরে কাজ করে সেটা আগে আপনাদের জানতে হবে। মালয়েশিয়ার সিকিউরিটি গার্ডের কাজও নেপালিরা করে, এছাড়া ভালো ভালো জায়গায় নেপালিরা কাজ করতে পারে। আর আমাদের থ্রি ডি সেক্টরে, মানে যেগুলো মালয়েশিয়ান স্থানীয়রা করে না সেই জায়গায় আমাদের কাজে দেয়, যেমন কনস্ট্রাকশনে রয়েছে, এরপরে বাগানের ভিসা রয়েছে, কৃষিকাজের ভিসা আছে, ফ্যাক্টরিতে তো এখন একটু ঝামেলা চলছে, একটু আগে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে যেহেতু বর্তমানে কলিং ভিসা বন্ধ রয়েছে কিংবা এখন পর্যন্ত চালু হয়নি, এমত অবস্থায় লোকজন কিন্তু আবার সেই চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে টুরিস্ট ভিসায় ঢুকছে। কেন ঢুকছে ভাই, আমি এইটা আমার মাথায় ঢোকে না কিছুতে। আপনি চার পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আসবেন টুরিস্ট ভিসায়, এখানে এসে কি করবেন? যাদের পারমিট আছে, বৈধ পারমিট, বৈধ ভিসা, অনেকেই এখনো বসে আছে। যারা বসে আছেন, কাজের সংকটে রয়েছেন, আপনারা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন কিংবা কমেন্টস করেন, তাহলে বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখবে তারা সঠিক বিষয়টা জানতে পারবে। পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসতেছে, আসার পরে এইখানে কি করবেন, ওই মানে লুকায়ে কাজ করবেন, লুকায়ে কাজ করার পরে আবার ইমিগ্রেশন রেটে ধরা খাইবেন, যদি নসিব খারাপ থাকে ধরা পড়লে আবার জেল কেটে দেশে যাইতে হবে। তো এখন যারা আসতেছেন, কোন আশায় আসতেছেন কিংবা আপনাদের প্রলোভন কে দেখায় সেটা আমার বোধগম্য হয় না। গত সোমবার ইউএস বাংলার একটি ফ্লাইটে চল্লিশ জনকে ফেরত পাঠিয়েছে কুয়ালালামপুর থেকে। এছাড়াও প্রায় এক হাজারের মতো লোক এখনো কুয়ালালামপুর এয়ারপোর্টে যে জেলখানা আছে, ডিটেনশন ক্যাম্প আছে, কিংবা ওইখান থেকে আটক করার পরে যে ক্যাম্পে রাখে, সেই ক্যাম্পে প্রায় এক হাজারের মতো বাংলাদেশি আছে বলে একজন মন্তব্য করছে, ওনাদের রিপোর্টে উঠে আসছে। অর্থাৎ আপনাকে এয়ারপোর্টে প্রবেশ করার পরে তো আর আপনি ইমিগ্রেশন পার হতে পারেন নাই, আপনাকে যে এজেন্সি কিংবা দালাল যেটাই বলেন, যে আপনাকে নিয়ে আসছে, সে বলছিল এয়ারপোর্টের ভিতরে বসে থাকো, দুই ঘন্টা তিন ঘন্টা পরে তোমাকে বাইর করে নিয়ে আসবো। বাট এমন অভিযান কিন্তু এখন প্রতিনিয়ত হয় কুয়ালালামপুরের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সেখানে চেক করে যদি কোনো ব্যক্তির সন্দেহ হয়, ইমিগ্রেশন অফিসাররা ডিরেক্ট গিয়ে চেক করতে পারে। যদি কেউ ঘন্টার পর ঘন্টা ভিতরে বসে থাকে, ইমিগ্রেশন পার না হয়, সাপোজ একটা ফ্লাইট রাত নয়টায় ল্যান্ড করছে, আপনি যদি রাত বারোটা পর্যন্ত সেখানে বসে থাকেন, সেক্ষেত্রে ইমিগ্রেশন অফিসার এর সন্দেহ হবে এবং আপনাকে চেক করবে। ঠিক এভাবে চেক করে এখান থেকে কয়েকদিন আগেও কিন্তু প্রায় একশো নাকি কতজনকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। তো যাদের ফিরতি টিকিট থাকে কিংবা রিটার্ন টিকিট থাকে তাদের কিন্তু ফেরত পাঠাতে মানে সুবিধা হয় কিংবা সহজ হয়। আর যাদের ফিরতি টিকিট না থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ঝামেলা হয়ে যায়। ঠিক এমন সংখ্যা প্রায় এক হাজারের মতো বলে উল্লেখ করেছেন প্রত্যক্ষদর্শী।